Hello dear student, এর আগের ভিডিও আমরা নবম শ্রেণীর কষে দেখি একুশ নম্বর যে অধ্যায়টি রয়েছে তার লগারিদমের যে অঙ্কগুলো রয়েছে সেখানকার এক থেকে একের দাগের এবং দুইয়ের দাগের অঙ্কগুলো করেছি। আজকে আমরা তিনের দাগের অঙ্ক থেকে শুরু করব। এখানে তিন নম্বরের এ নাম্বার অঙ্কে কি বলা রয়েছে দেখে নাও। One plus log ten base a equal to two log ten base b হলে এ এবং এ কে বি এর দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে লক্ষ্য করো আমাদের কি দেওয়া রয়েছে, একটি সমীকরণ দেওয়া রয়েছে কি one plus log ten base a equal to two log ten base b। এখান থেকে এই সমীকরণটা দিয়েছে, বলেছে যে এ কে বি এর দ্বারা প্রকাশ করি, বা এই ওয়ান সমান সমান আমরা কি বলতে পারি, এখানে ওয়ান সমান সমান আমরা কি বলতে পারি, ওয়ান মানে আমরা কি জানি log of a base a equal to one। তাহলে এখানে লক্ষ্য করো প্রত্যেকটার বেস কত, টেন। তাহলে আমি log of ten base ten যদি বলি তাহলে কত পাবো, ওয়ান পাবো। তাহলে ওয়ানকে যদি আমি ভাঙিয়ে লিখি কি পাবো, log of ten base ten plus এখানে কি দেওয়া রয়েছে log of ten base a equal to, আর এখানে লক্ষ্য করো two log ten base b equal to আমরা কি লিখতে পারি, আমরা কি জানি log of a base m পাওয়ারে যদি সি থাকে তাহলে কি হয়, এই সিটা সামনে চলে আসে, c log a base m হয়। তাহলে এই যে অংশটুকু কি two log base two log ten base b, এটি দেখতে কার কীরকম, এরকম c log a base m। তাহলে এই c log a base m equal to যদি আমি লগ এ বেস এম তার পাওয়ারে সি লিখতে পারি, তাহলে এখানে কি লিখতে পারি log of ten base b, এই পাওয়ারটা গিয়ে এখানে উপরে যাবে, তাহলে কি পাচ্ছি log of ten base b square, log of ten base b তার স্কোয়ার। বা এবার বাঁ দিকে লক্ষ্য করো এখানে কি পেয়েছি log of ten base a log of ten base a, তাহলে এটা সমান সমান কি লিখতে পারি log of ten base ten into a। কেন এটা হলো, যেহেতু আমরা কি জানি log of ten base m into n যদি লিখি তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি log of ten base m যখন গুণ থাকে তখন কি হয় প্লাস হয়ে যায়, plus log of ten base n। তাহলে এই যে দেখতে এইরকম রয়েছে, এটার থেকে যদি আমরা এটা লিখতে পারি, তার মানে এখান থেকে এটা লিখতে পারবো। ঠিক একইভাবে ডান দিকে কি দেওয়া রয়েছে? Log of ten base b তার স্কোয়ার। বা এবার এই অংশটুকু দেখতে কিরকম হয়েছে? Log of a base m equal to log of a base n, এইরকম যদি থাকে সেক্ষেত্রে কি হয়? এম ইকুয়াল টু এন। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? Ten a equal to b square, অতএব এ সমান সমান কি পাচ্ছি? বি স্কোয়ার বাই টেন। এই এটা হচ্ছে এ কে বি এর দ্বারা প্রকাশ করলাম। ঠিক একই রকম ভাবে তিনের বি নাম্বার অঙ্কে কি দিয়েছে দেখে নাও। এখানে বি নাম্বার অঙ্কে কি দিয়েছে? Three plus log of ten base x equal to two log ten base y হলে কি বলেছে? এক্স কে ওয়াই এর দ্বারা প্রকাশ করি। ঠিক একই রকম করে এখানে কি একটি সমীকরণ দেওয়া রয়েছে, তাহলে সমীকরণটা কি দেওয়া রয়েছে? Three plus log ten base x equal to two log ten base y. তাহলে এখান থেকে আমরা এই থ্রিকে যদি ভাঙ্গাই তাহলে থ্রি সমান সমান কি লিখতে পারি? Three into one plus log of ten base x equal to, এখান থেকে তাহলে এই টুটা উপরে উঠে চল পাওয়ার, তাহলে এখান থেকে এই টুটা কি ওয়াই এর পাওয়ার হয়ে যাবে log of ten base y, বা এই ওয়ান সমান সমান তাহলে কি three into log of ten base ten লিখতে পারি, plus log of ten base x equal to log of ten base y. বা এখান থেকে তাহলে এই থ্রিটা গুণ আকারে রয়েছে, এটা কি হবে? এই টেনের পাওয়ার হয়ে যাবে। তাহলে কি পাচ্ছি? Log of ten base ten cube plus log of ten base x is equal to log of ten base, আচ্ছা এখানে এই টু সামনে একটা ছিল তাই তো, তাহলে এই টুটা ওয়াই এর পাওয়ার হয়ে যাচ্ছে ওয়াই স্কোয়ার এখানে তাহলে ওয়াই স্কোয়ার, বা এখান থেকে কি পাচ্ছি log of ten base ten cube log of ten base x, তার মানে কি লিখতে পারছি log of ten base ten cube মানে কত হাজার into x equal to log of ten base y square. তাহলে এই অংশটুকু দেখতে কার মতো হয়েছে, log of a base m equal to log of a base n। তাহলে এটা সমান সমান আমরা কি বলতে পারি এম ইকুয়াল টু এন। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি এক এক হাজার into x equal to y square, অতএব এক্স সমান সমান কি ওয়াই স্কোয়ার বাই হাজার। এটা হচ্ছে কি এক্স কে ওয়াই এর দ্বারা প্রকাশ করা হয়েছে। ঠিক একই রকম ভাবে চারের দাগের অঙ্কগুলো কি দেওয়া রয়েছে দেখে নাও। এখানে এ নাম্বার অঙ্কে বলেছে, এখানে চারের এ নাম্বার অঙ্কে কি বলেছে log of two base third bracket log of two second bracket log three first bracket log three twenty সেভেনের cube first bracket closed second bracket closed third bracket close. তাহলে আমাদের প্রথমে কি ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। এখানে লক্ষ্য করো ফার্স্ট ব্র্যাকেটে কি দিয়েছে, বাকিগুলো কি সব একই রকম থাকবে। Log two third bracket log two second bracket log three, আর এই যে ফার্স্ট ব্র্যাকেট এখানে কি রয়েছে log three seven twenty সেভেনের কিউব, তাহলে এই কিউবটা সামনে চলে আসে three log three twenty seven. এবার আবার টোয়েন্টি সেভেনকে ভাঙানো যাচ্ছে, two log two second bracket log three first bracket close three. এই যে টোয়েন্টি সেভেন একে যদি আমরা ভাঙাই কি পাচ্ছি লগ থ্রি থ্রির কিউব মানে টোয়েন্টি সেভেন। ঠিক একইভাবে লগ থ্রি বেস থ্রির কিউব, তাহলে এই থ্রিটা সামনে চলে আসবে two log second bracket log two second bracket log three. তাহলে এই থ্রি যদি সামনে চলে আসে এই থ্রির সঙ্গে গুণ হয়ে যাবে, থ্রি ইন্টু থ্রি কত nine log three base three second bracket close third bracket equal to log two third bracket log two second bracket close log three। এবার এই যে ফার্স্ট ব্র্যাকেট উঠে যাচ্ছে, এই নয়টা তাহলে কি এখানে বসছে, আর লগ থ্রি বেস থ্রি মানে কত? ওয়ান। কারণ কি আমরা জানি log a base a is equal to one, তাহলে এটা দেখতে কীরকম হয়েছে? লগ এ বেস এ, তাহলে এই যে লগ থ্রি বেস থ্রি এটা দেখতে কীরকম? লগ এ বেস এ, তাহলে log a base a equal to যদি ওয়ান হয়, log three base three equal to কত? ওয়ান, বা equal to log two third bracket log two second bracket. এবার এই নাইনকে যদি আমরা ভাঙাই কি পাচ্ছি? Log three base three square, থাকছে পরে কি লগ টু, এখান থেকে তার মানে এটা কি থ্রি স্কোয়ার, তাহলে থ্রির পাওয়ার, এই থ্রির পাওয়ারটা কি হয় সামনে চলে আসে, third bracket closed log two, তাহলে এই টুটা সামনে চলে আসছে two log three base three, তাহলে কত থাকছে পরে log two third bracket log two, এই থ্রি লগ থ্রি মানে কত ওয়ান, তাহলে কত থাকছে টু পরে থাকছে লগ টু। এখানে লক্ষ্য করো লগ টু বেস টু মানে কত ওয়ান, তাহলে কি পড়ে থাকছে log two base one equal to, আমরা কি জানি log a base one equal to কত জিরো, তাহলে log two base one equal to কত হবে জিরো হবে। এই আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। আর যদি ভিডিওগুলি দেখে একটুকু উপকৃত বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে দেওয়া বেল আইকনটি অন করে রাখো। আর ভিডিওগুলি বানানো কেমন হচ্ছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।